বিজেপির আইন অমান্য কর্মসূচিকে গ্রেপ্তার ৫জনের মধ্যে ৩জনকে জামিন এবং ২জনকে পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক। বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ব্যারাকপুর পুলিশ কমিশনারের জুড়ে চলা নৈরাজ্যের প্রতিবাদে আইন অমান্য কর্মসূচির আয়োজন করা হয়েছিল সোমবার। আর সেই আইন অমান্য কর্মসূচিতে পুলিশের সাথে গন্ডগোলের ঘটনায় ৫জন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ। তাদের মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হলে ব্যারাকপুর আদালতের বিচারক ভিকে শাহ ও গৌতম বাসুরিকে 2 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং অনিন্দিতা সরকার, চৈতালি মিত্র ও দেবব্রত বসুকে জামিন দেওয়া হয়। ব্যারাকপুর আদালতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় ও আইনজীবী গীতা সাহা কি বললেন শুনুন।
আজকে তো আমাদের কালকে যাদেরকে তোলা হয়েছিল মোট 13 জনকে 14 জনকে তোলা হয়েছিল, তার মধ্যে কালকেই 151-এ আমাদের 8 জনকে জামিন দিয়ে দেয়। তার মানে যেহেতু 151-এ হয়েছে, তার মানে ন্যাচারালি এই মামলাটার কোনো বেজ নেই। কিন্তু আজকে যখন তাদেরকে প্রডিউস করা হয়, সকাল 11টায় প্রডিউস করার পরে দুপুর 2:30 পর্যন্ত তাদেরকে ডিটেন করার হয়, কোনো রকম ফরওয়ার্ডিং টরওয়ার্ডিং কিছু তাদের পাঠানো হয় না। এবার না পাঠানো হওয়ায় আমরা সবাই মিলে গিয়ে বিজেপি লিগাল সেল আমরা এসিজিএমকে এটা মুভ করি। মুভ করার পর চাপে পড়ে টিটাগড় থানা এই ফরওয়ার্ডিংটা পাঠাতে বাধ্য হয়। তারপরে আমরা দেখি যে সব নন বেলেবল সেকশন দিয়ে তারা পাঠিয়েছে। তারপরে আমরা মুভ করি। কালকের ওনারা যেই যেই সেকশনগুলো এনেছে সেগুলো যে লাই করে না ওখানে, তার কারণ ওইখানে অনেক আগে থেকেই আমাদের ইন্টিমেশন দেওয়া ছিল। ওখানে কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিল না যে ওখানে ভায়োলেন্স ক্রিয়েট হয়েছে, বা ওখানে কোনো 144 জারি করা ছিল না। কাজেই এই মামলাটাই ভিত্তিহীন আমরা বোঝাতে সক্ষম হই। কিন্তু দেখুন, সরকার তো চাপ আছে উপর থেকে, এসে বললেন দুদিনের 5 দিনের পিসি চাই। আমরা খুবভাবেই অবজেকশন করলাম। পুলিশবাবু যিনি আইও, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কেন পিসি চাইছেন, ওনার কাছে কোনো সদুত্তর ছিল না, ঠিক আছে। তারপরেও আমরা ওয়েট করছিলাম। শেষমেশে আমাদের 5 জনকে নিয়েছিল ওরা, সেখানে 3 জনের জামিন হলো আর 2 জনকে ওরা পিসি পেল দুদিনের পিসি রিটার্ন দুদিনে, মানে 1 তারিখে ডেট আছে, 1 তারিখে ওদেরকে ফিরিয়ে আন। আমার নাম গীতা সাহা, আমি বারাকপুর আদালতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আর আজকে যারা সত্যি মুভ করেছে, আমরা সবাই, সুরঞ্জন মজুমদার, শম্ভু গুপ্তা, আমাদের এই জেলার কনভেনার প্রদীপ সোম, হিরণময়, তারপরে আমাদের সব বোনরা, সহেলি টহেলি, মানে আপনি বিশ্বাস করবেন না, কালকে আমাদের অ্যাডভোকেটরা পর্যন্ত ওখানে ইনজোর্ড হয়েছিল।
পাঁচজনকে পেশ করা হয়েছিল আজকে, তার মধ্যে থেকে তিনজনকে আজকে আমাদের মহামান্য যিনি আদালতের জজ আছেন তিনি তিনজনকে বেল দিয়েছেন, আর দুজনকে পুলিশ যেহেতু দাবি করেছিল পিসির, তাই জন্য দুদিনের জন্য পিসি তাদেরকে দিয়েছেন। আমরা খুব দুঃখিত যে পুলিশ কালকে আমাদের আশ্বাসন দিয়েছিল, আমাদের আশ্বাস দিয়েছিল যে আমরা যে সমস্ত ঘটনা ঘটেছে সেই পরিপ্রেক্ষিতে আমরা সেভাবে তাদের সাথে আমরা ব্যবহার করব না, এবং সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে পুলিশ এটা বোঝা যাচ্ছে যে পুলিশ প্রশাসন যে সমস্ত ধারা দিয়েছে সে ধারা শুধুমাত্র শাসক দলকে খুশি করবার জন্য দিয়েছে। ভারতীয় জনতা পার্টির কর্মীদের আটক করে রাখতে হবে, মারতে হবে, তার জন্য পুলিশ প্রশাসন দিয়েছে। আমাদের যদি সেভাবে তারা গতকালকে যেভাবে আমরা তাদের সাথে কথা বলেছিলাম পুলিশ প্রশাসন আধিকারিকদের সাথে, তারা সেই কথা তারা রাখেনি। আমরা সেখান থেকে তাদের কথার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সেখানকার আমরা যে আন্দোলন করছিলাম সেই আন্দোলন সেখান থেকে সরে এসেছিলাম, আমরা ধর্ণা থেকে সরে এসেছিলাম। কিন্তু আগামী দিনে পুলিশ যে ব্যবহার আজকের দিনে করলো তার পরিপ্রেক্ষিতে আগামী দিনে চিন্তাভাবনা, আমাদের আন্দোলনের চিন্তাভাবনা করতে হবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।